লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর আনন্দ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। নতুন কমিটি ঘোষণা করায় শুক্রবার বিকালে এই আনন্দ মিছিল করেন তারা। এর আগে সদর উপজেলা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হুমায়ুন কবির ও সদস্য সচিব অ্যাডভোকেট আরাফাত সুমন স্বাক্ষরিত একত্রিশ সদস্য বিশিষ্ট টুমচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কমিটি ঘোষণা করেন। কমিটিতে আহ্বায়ক আব্দুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাসান, সদস্য সচিব মোহাম্মদ সুজন হোসেন সোহেল। আনন্দ মিছিলে স্থানীয় নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
জিতছে তারা,
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার সৈনিকেরা,
যুগে যুগে জিতছে কারা,
যুগে যুগে জিতছে তারা,
শহীদ জিয়ার সৈনিকেরা।
বাধা হবে যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা হবে যেখানে।
এ সারা বাংলা কোনো মার্কা আছে?
আছে।
এ টুমচরবাসীর কোনো মার্কা আছে?
আছে।
এ আগামীতে সংসদে যাবে কোনো মার্কা আছে?
আছে।
এ আমাদের খায়ের ভাইয়ের কোনো মার্কা আছে? এ আবুল ভাইয়ের বিয়ের কোনো মার্কা আছে? খালেদা জিয়ার কোনো মার্কা আছে? ও সেই মার্কা হাততালিতে কত সুন্দর মার্কা পাইছি, আরো জোরে দেখাই দাও। রহমান ভাইয়ের, লিঙ্কন ভাইয়ের, খায়ের ভাইয়ের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, ছাত্র দলের, কৃষকের দলের, শ্রমিক দলের, টুমচরের জিতব করে চোখে বলা, আরো জোরে বলে।